চারোপাশে কিন্তু বডি কিট, 25টা টু ডোর পাওয়ার, এটার মধ্যে ওই অ্যালপাইনের সেট। হ্যাঁ,
এইটা ব্যাংক লোন নিলে কত পার্সেন্ট ব্যাংক লোন নিতে পারবে?
60% ব্যাংক লোন।
আচ্ছা, এইটা হচ্ছে টু ডোর পাওয়ার, মনিটর রয়েছে।
এইখানে অ্যালপাইনের দুইটা মনিটর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা হাইস গাড়ি কিনতে যাচ্ছিলেন হয়তো ব্যাংক লোনে অথবা ক্যাশে, তাদের জন্য নতুন গাড়ি নিয়ে আসছি আমরা এএস অটোমোবাইলস থেকে। আমাদের সাথে রয়েছেন বাপ্পি ভাই। চলুন এই হাইস গাড়ি একটু কন্ডিশনগুলো জানা যাক এবং অপশন গ্রেড কত আসছে সেটা একটু জানা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আজকে অনেক খুশি বাপ্পি ভাই।
হ্যাঁ,
আচ্ছা, আগের গাড়িটা কোথায়?
আগে এটা সোল্ড।
সোল্ড। আচ্ছা, রমজান মাস উপলক্ষে বলেছিলেন, ওটা তো সোল্ড।
হ্যাঁ
এইটা কি আমাদের সেই অফারটা থাকছে?
অবশ্যই, পুরো রমজান মাস জুড়ে থাকবে।
আচ্ছা, হাইস এটার মডেলটা কত?
এটা হচ্ছে 2020 মডেলে Hiace super GL dark prime edition.
আচ্ছা, Auction grade কত আসছে এটা?
Auction grade হচ্ছে 4, মাইলেজ হচ্ছে 1,13,000।
আচ্ছা, এইটার কি কি ফিচার রয়েছে ওই গাড়িটার মধ্যে, এটার মধ্যে কি কি ফিচার রয়েছে একটু বলেন তো?
হ্যাঁ, এটার মধ্যে আছে কিছু কিছু ফিচার আছে, যেমন হচ্ছে ওইটার মধ্যে একটু বড় বডি কিট ছিল, এটার মধ্যে একটু শর্ট বডি কিট।
হুম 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 আচ্ছা, এই বডি কিট একটু শর্ট, ওটা একটু লং ছিল, এটা একটু শর্ট।
হ্যাঁ, এটা চারোপাশে কিন্তু বডি কিট।
এটা চারপাশে বডি কিট রয়েছে।
হ্যাঁ, আর ওইটার আগেরটা ছিল সামনের পেছনে শুধু।
আচ্ছা আচ্ছা, হেডলাইটগুলোর কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, হেডলাইটের চাই হচ্ছে ডুয়েল প্রজেকশন এলইডি হেডলাইট।
হুম
এখানে 4টা পার্কিং সেন্সার আছে, ফগ লাইট আছে, তারপর হচ্ছে সামনে ইমার্জেন্সি ব্রেক আছে।
হুম আচ্ছা, ইমার্জেন্সি ব্রেকও রয়েছে।
আর এই যে লুকিং গ্লাস, এটা হচ্ছে নিউ শেপের লুকিং গ্লাস।
হুম, এটা হচ্ছে নিউ শেপের। আচ্ছা, আর অ্যালয় আসেন এটার সাথে না?
না, এটার সাথে অ্যালয় আসেনি,
আচ্ছা, এটা একদম নর্মাল একটা ইয়ে আসছে।
হাইসের মধ্যে যেটা থাকে।
আচ্ছা, আবার যদি ভিতর অপশনগুলো কি কি আছে বাপি ভাই?
তারপর ভিতরে এটা হচ্ছে টু ডোর পাওয়ারের গাড়ি,
আচ্ছা,
25টা two door power, steering control, multimedia control আছে।
আচ্ছা,
আগের গাড়িতে অ্যালপাইনের সেট, এইটার মধ্যে ওই অ্যালপাইনের সেট।
অ্যালপাইন, ইয়েস, অ্যালপাইনের সেট ছিল। আচ্ছা
এটার মধ্যে আরেকটা জিনিস আছে অ্যালপাইনের, এটা হচ্ছে পেছনে,
আচ্ছা আচ্ছা, টু ডোর পাওয়ার বলছেন না?
এই যে
আচ্ছা, এইটা হচ্ছে টু ডোর পাওয়ার। ও, এইখানে দুইটা মনিটর রয়েছে।
এইখানে অ্যালপাইনের দুইটা মনিটর,
আচ্ছা, ওইটার মধ্যে ছিল না, এটার মধ্যে রয়েছে।
ওইটার মধ্যে ছিল না। এটার মধ্যে ব্ল্যাক সিলিং।
ব্ল্যাক সিলিং অনেকেই খুঁজে।
আমার ওই ভিডিওতে অনেক লোক আমাকে ফোন করছে ব্ল্যাক সিলিংয়ের অন্য আর কোনো গাড়ি আছে কিনা 2020 মডেলে, তাদের জন্য আমি সাজেস্ট করব এই গাড়িটা এসে যেন দেখে তারা।
হুম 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 আচ্ছা
এটা 25টা টু ডোর পাওয়ারের, এটা hiace super GL dark prime এডিশনের গাড়ি। এটা
বাপি ভাই, কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন আপনি যখন পোর্ট থেকে নিয়ে আসেন? কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন?
ছোট ছোট স্ক্র্যাচ আছে, এটা হয়তো পলিশের মধ্যে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, পলিশের মধ্যে চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এইটার সাথে স্পেয়ার চাকা কিন্তু আসছে?
স্পেয়ার টায়ার তো এটার মধ্যে আসবে। এর পেছনে বডি কিট আছে, তারপরে যে পার্কিং সেন্সার 4টা।
আচ্ছা, পার্কিং সেন্সর চারটা রয়েছে।
হ্যাঁ
আমি যদি পিছন সাইড থেকে যদি দেখি, সবসময় তো দেখি এই সিটগুলো খোলাই থাকে, তো কাস্টমারদেরকে কোন একটা সিট জানি কিনতে হয়?
হ্যাঁ, একটা মাঝখানে একটা বেবি সিট যেটা, ওই একটা লাইন কিনতে হয়।
হুম হুম, এটা কিনতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, বাপি ভাই, এই গাড়িটার অকশন গ্রেড জানি কত বললেন?
4।
4। আচ্ছা, আমরা যদি
মাইলেজ আসছে 1,13,000।
1,13,000, আপনি তো সবসময় বলেন যে ট্রু রিপোর্ট চেক করে নিতে, আপনি নিজেই চেক করে দেন, এই জিনিসটা আপনার ভালো লাগে।
অবশ্যই।
আমরা যদি দেখি এটার ভিতরে খুব সুন্দর
মার্বেল উডেন,
মার্বেল উডেন রয়েছে, দেখতে পাচ্ছি। আর ভিতর সাইডটা যদি দেখি, আসলে নতুন গাড়ি না একটা মানে দেখতে অন্যরকম। এই পাশে ডোরটা হচ্ছে পাওয়ার, ওইটার মধ্যে না haice খুলে ওইখানে একটা হাইস লেখা ছিল, হ্যাঁ এইটার মধ্যে।
two door power, ডোর সিল ছিল, এটার মধ্যে নেই। ওইটা তো ওয়ান পিস ছিল গাড়ি।
আচ্ছা, এটার জন্য যিনি নিয়েছেন হয়তো ওয়ান পিস।
অনেক লাকি পার্সন উনি। আমাকে অনেকজন ভিডিও দেখে অনেকজন ফোন করে বলছে ভাই সেকেন্ড আরেকটা আমাকে এনে দেন, আমি তো পাচ্ছি না আর।
আচ্ছা বাপি ভাই, আমরা এই পাশটা দেখে নিলাম। আমাকে এবার একটু যদি বলেন না বাপি ভাই, এইটার প্রবাসী ভাইরা রয়েছে বা দেশে অনেক ভাইরা রয়েছেন, তারা লোনে নিতে চাচ্ছেন ব্যাংক লোনের মাধ্যমে, এইটা ব্যাংক লোন নিলে কত পার্সেন্ট ব্যাংক লোন নিতে পারবে?
ব্যাংক লোনের মাধ্যমে, হ্যাঁ 60% ব্যাংক লোন পাবে তারা।
এটা 60% ব্যাংক লোন নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা বাপি ভাই, আপনি বলছিলেন রমজান মাস উপলক্ষে আপনি তো বিশেষ ছাড় দিচ্ছেন, আমাদের জন্য আজকে এই গাড়িতে কিরকম প্রাইস আপনারা ধরেছেন?
অবশ্যই। হ্যাঁ, এই গাড়িতে আমার আগের প্রাইস আমার আস্কিং ছিল 46.50। আজকে রমজান মাসের জন্য আমি আজকে ভিডিও করতেছি, ছাড় দিয়ে এটার প্রাইস হচ্ছে 44,80,000 টাকা।
এটা একদম ফিক্স না কিছু একটু যদি টেবিলে কিছু একটা বসে?
আমি তো ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করি,
সেটা সেম বলেছিলেন, বাট যিনি এসেছিল উনি কিছুটা
অসুবিধা নেই, যতটুকু আমার সম্ভব আমি করব, যতটুকু সম্ভব, বেশি প্রেশার দিব না, যতটুকু সম্ভব আমি করে দিব।
আমার কথা বলে একটু কমাবেন তো? আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, আগে ছিল মালিবাগে, এখন তেজগাঁতে, তেজগাঁ শিল্প এলাকায়।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, প্রবাসী ভাইয়ের ওখানে ফোন দিলে তো পাবেন।
দুটির মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই অবশ্যই
ওকে বাপ্পি ভাই, ভালো থাকবেন। আশা করি যদি এটা কারোর পছন্দ আপনার নাম্বারে যোগাযোগ করবে।
অবশ্যই, হ্যাঁ।
আর
যেমন আগের গাড়িটা অনেকজন মিস করছে, এই গাড়িটাও অনেকজন মিস করবে, জানি না এটা কার ভাগ্যে আছে। 2020-এর ডার্ক প্রাইম এডিশনে 25টা টুডো পাওয়ার, এটাও ফুল বডি কিট, কার ভাগ্যে আছে জানি না। এটার মধ্যে অ্যালপাইনের সেট প্লাস দুইটা অ্যালপাইনের মনিটর।
আশা করি দেখি দেখা যাক কার কপালেই থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সেটাই। ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই হাইস গাড়িটা যদি আপনার পছন্দ থাকে, এএস অটোমোবাইলসের যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাপ্পি ভাইয়ের ফোন নাম্বার। আসার আগে একবার অবশ্যই ফোন দিয়ে আসবেন যে উনি শোরুমে আছে কিনা। আমিও আজকে এই ওনাকে পাইনি, অনেকক্ষণ বসার পরে ওনাকে পেয়েছি। সো আপনিও কিন্তু এই কাজটা থেকে একটু বিরত থাকবেন, আসার আগে একবার ফোন দিয়ে আসবেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন রিকন্ডিশন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা নেক্সট ভিডিওতে আপনার পছন্দের রিকন্ডিশন গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।